করি বাগান করি বা বাণিজ্যিক ভিত্তিক বাগান করি, আমাদের বিভিন্ন ধরনের পোকামাকড়ের সমস্যায় পড়তে হয়। আর এই ক্ষতিকারক পোকামাকড়ের মধ্যে অন্যতম পোকা হচ্ছে মিলিবাগ। এই মিলিবাগকে সময় মতন প্রতিকার না করতে পারলে বা প্রতিরোধ না করতে পারলে গাছের একটা বিরাট ক্ষতি সাধন করে, যার ফলে গাছের ফসল কমে যায় এবং গাছ বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়, গাছ শুকিয়ে যায়, ডাইব্যাকের সৃষ্টি হয় এবং গাছ অচিরে মারাও যেতে পারে। আজকের ভিডিওতে জেনে নেব এই মিলিবাগকে কিভাবে প্রতিরোধ এবং প্রতিকার করা যায়। কৃষি এবং গার্ডেনিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের ওপর আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল cholo kichu jani। তো বন্ধুরা, মিলিবাগ হলো সাদা নরম দেহের একরকম পোকা। এরা উঠতে পারে না, এদের ডানা নেই। এরা অন্য কারোর সাহায্যে এক গাছ থেকে অন্য গাছে যাতায়াত করে, বিশেষ করে পিঁপড়ে এদের বাহক। বা ডিমগুলোকে পিঁপড়েরা ক্যারি করে, ক্যারি করে এক গাছ থেকে এক এক জায়গায় নিয়ে যায় এবং যাতায়াত করতে পারলেও এরা ধীর গতিতে যাতায়াত করে, যার জন্য এরা কী করে, গাছ থেকে যখন ডিম পাড়বার সময় হয় তখন মাটিতে এসে বসে, ডিম পাড়ে। আর এদের দেহ মোমের আস্তরণের মতন পদার্থ দ্বারা আবৃত থাকে, যার ফলে কি হয় যে কীটনাশক বা কোনো কিছু যখন প্রয়োগ করা হয় তাদের শরীরের ওপরে, তখন পদার্থ ওদের গায়েতে লাগে না, গড়িয়ে বেরিয়ে যায়। এদের লক্ষ্য হলো বিভিন্ন ফসল এবং শোভাময় উদ্ভিদকে আক্রমণ করে তাদের পাতা এবং কাণ্ড থেকে রস শুষে খাওয়া, এবং যার ফলে কি হয়, গাছ ক্রমশ দুর্বল হয়ে পড়ে এবং গাছের ফসল দেওয়ার মতন ক্ষমতা গাছ হারিয়ে ফেলে। এবারে জেনে নেওয়া যাক মিলিবাগ আক্রান্ত হলে গাছের কি কি ধরনের ক্ষতি হতে পারে। মিলিবাগ যখন গাছে আক্রমণ করে তখন কি হয়, এরা গাছের পাতা থেকে রস চুষে খায় বা কাণ্ড থেকে রস চুষে খায়। তার ফলে কি হয়, পাতা হলুদ বা বাদামি হতে পারে এবং অবশেষে পাতা গাছ থেকে ঝরে যেতে পারে। মিলিবাগের শরীর থেকে এক আঠালো ধরনের পদার্থ বার করে, যাকে বলা হয় হানিডিউ। এই হানিডিউ যখন ক্রমাগত ওরা বার করে তখন দেখা যায় পিঁপড়ের আনাগোনা বেড়ে যায় এবং পিঁপড়ের আনাগোনা যখন বেড়ে যায় তখন দেখা যায় পিঁপড়ে এদের লার্ভা ডিমকে ক্যারি করে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দেয়, মানে মিলিবাগের সংক্রমণ আরও বাড়িয়ে দেয় এই পিঁপড়ে। দেখতে পাবেন যেখানে মিলিবাগের আক্রমণ হবে সেখানে দেখবে পিঁপড়ের আনাগোনা বেড়ে যায় এবং এই আঠালো রস যেটা নিঃসরণ করে তাতে কি হয়, কালো ছাঁচের মতন গাছের ওপরে গাছের ডালেতে দাগ সৃষ্টি করে এবং তার ফলে বিভিন্ন ধরনের ভাইরাস এবং ব্যাকটেরিয়া গাছকে আক্রান্ত করে। মিলিবাগের আক্রান্তের ফলে ফসলের বৃদ্ধি থমকে যেতে পারে, যার ফলে কৃষকদের আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়। মিলিবাগ উদ্ভিদের বিভিন্ন রোগের ভেক্টর হিসাবে কাজ করে, যার ফলে ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ভাইরাস এক উদ্ভিদ থেকে অন্য উদ্ভিদে দ্রুত প্রেরণ করতে পারে। এবারে আসা যাক এর প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ সম্বন্ধে। আক্রান্ত গাছকে কোয়ারেন্টাইন করতে হবে, মানে অন্যান্য গাছ থেকে মিলিবাগ আক্রান্ত গাছকে আলাদাভাবে অন্য জায়গাতে সরিয়ে ফেলতে হবে। সংক্রমিত উদ্ভিদের অংশগুলোকে সময় মতন কাটাই ছাঁটাই বা নিষ্পত্তি করতে হবে। এবারে আসা যাক বন্ধুরা, জৈবভাবে বা ঘরোয়া পদ্ধতিতে মিলিবাগকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। আগেই বলে রাখি, মিলিবাগ কিন্তু ব্যাপকভাবে আক্রান্ত হয়ে গেলে ঘরোয়া পদ্ধতি বা জৈবভাবে কোনো মতেই একে দমন করানো যায় না। কাজেই আমাদের মিলিবাগ শুরুর প্রথম থেকেই যদি ধরতে পারি মিলিবাগ আক্রান্ত হয়েছে গাছে, তখন কম পরিমাণে থাকে। তাই যে অংশগুলোকে, যে পাতাগুলোকে, যে কাণ্ডগুলোকে মিলিবাগ আক্রান্ত করছে সেই কাণ্ড বা পাতাগুলোকে আমরা ছিঁড়ে ফেলে দিই যদি, বা কেটে ফেলে দূরে কোথায় সরিয়ে দিই বা পুড়িয়ে ফেলতে পারি, তাহলে কিন্তু এর প্রতিকার করা যায় এবং পরবর্তী ক্ষেত্রে মিলিবাগ আক্রান্তের হাত থেকে গাছকে রক্ষা করা যেতে পারে বা মিলিবাগের আক্রমণের ব্যাপকতাটা অনেকটাই কমে যায়। কিন্তু একটাই কথা, আমাদের সর্বসময় লক্ষ্য রাখতে হবে যে মিলিবাগ আক্রান্ত হয়েছে কিনা। যদি মিলিবাগ আক্রান্ত হয়, সাথে সাথে যদি আমরা ওই পাতাগুলোকে ছিঁড়ে ফেলি বা কাণ্ডটাকে ছিঁড়ে দূরে ফেলে দিই বা পুড়িয়ে ফেলি, তাহলে কিন্তু অনেকাংশে একে নিয়ন্ত্রণ করা যেতে পারে। আর গাছের গোড়াতে যে আবর্জনা থাকে বা টবের মাটিতে যে আবর্জনাগুলো থাকে, সে আবর্জনাগুলোকে নিয়মিত পরিষ্কার রাখতে হবে। মানে ঘাস টাসগুলো, আগাছাগুলো যেগুলো থাকে সেগুলো নিয়মিত পরিষ্কার রাখতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে মিলিবাগকে ঘরোয়াভাবে প্রথম অবস্থায় প্রতিরোধ করা যেতে পারে। সেটা হচ্ছে কি, প্রথম দিকেই যখন মিলিবাগ আক্রান্ত হবে দেখতে পাবেন, কেন তো দেখা যাবে সাদা তুলোর মতন কোনো জিনিস গাছের পাতাতে বা ডালেতে বাসা বাঁধছে। প্রথম দিকে অল্প অল্প থাকে, পরে ব্যাপকভাবে বেড়ে যায়। তো ব্যাপকভাবে বেড়ে গেলে ঘরোয়াভাবে বা জৈবভাবে একে তাড়ানো বা দমন করা খুব মুশকিলের ব্যাপার। তো যখনই দেখা যাবে যে অল্প বিস্তর মিলিবাগ গাছে আক্রান্ত করেছে, তখন হাই প্রেসারে জলের পাইপে জল দিয়ে যদি নিয়মিত পরিষ্কার করা যায়, তাহলে দেখা যায় জলের প্রেসারে ওই অল্প মিলিবাগগুলো কী হয় না সরে যাবে বা মরে যাবে। তৃতীয়ত হচ্ছে আমরা ঘরোয়া পদ্ধতিতে বা জৈবভাবে মিলিবাগকে তাড়াবার ব্যবস্থা করতে পারি। সেটা হচ্ছে আপনার একটু রসুন, পেঁয়াজ আর তার সাথে কাঁচা হলুদ আমরা ভালোভাবে মিশিয়ে আমরা ছেঁকে নিয়ে যদি গাছে স্প্রে করি, তাহলে এই মিলিবাগকে দমন করা যেতে পারে। পরে কিভাবে দমন করা যায় সেটা আসছি। এক লিটার জলের সাথে যে কোনো লিকুইড ডিটারজেন্ট বা হ্যান্ড ওয়াশ ভালোভাবে এক চামচ ভালোভাবে মিশিয়ে সেই মিশ্রণটাকে যদি আমরা গাছে স্প্রে করি, তাহলে কিন্তু প্রথম অবস্থায় মিলিবাগ আক্রান্ত হলে সেই মিলিবাগকে অনেকাংশেই দমন করা যেতে পারে বা দূরে দূরে সরিয়ে রাখা যেতে পারে। ঠান্ডা জল গাছে আমরা স্প্রে করতে পারি, তাহলেও কিন্তু প্রথম অবস্থায় মিলিবাগকে দমন করা যেতে পারে। এবারে আসা যাক রাসায়নিকভাবে। যখন দেখা যাবে যে এইসব ঘরোয়া বা জৈব পদ্ধতিতে মিলিবাগকে দমন করা যাচ্ছে না, তার মানে গাছে ব্যাপক আকারে মিলিবাগের সৃষ্টি হয়ে গেছে, তখন কিন্তু আমাদের রাসায়নিক পদ্ধতি অবলম্বন করতেই হবে যদি আমরা গাছটাকে বাঁচাতে চাই বা ফসলের বৃদ্ধি ভালো করতে চাই। বাজারে বিভিন্ন ধরনের রাসায়নিক কীটনাশক বেরিয়ে গেছে, তার মধ্যে আমাদের খেয়াল রাখতে হবে ভালো কোম্পানির কীটনাশক নিয়মিত সময় মতন গাছে স্প্রে করা। কেন আপনাদের আগেই বলেছি, এদের গায়ের ওপর একটা মোমের মতন আস্তরণ থাকে, যেটা কি হয়, কোনো তরল পদার্থ ওই ওর ওর ওপরে পড়লে পরে স্লিপ করে পড়ে যায়, যার জন্যে মিলিবাগগুলোকে মারা খুব কষ্টসাধ্য হয়ে ওঠে। এমন ধরনের কীটনাশক আমাদের বাছতে হবে যে কীটনাশক স্প্রে করলে পরে, মানে ওই কীটনাশকের সংস্পর্শে মিলিবাগ এলে পরেই সঙ্গে সঙ্গে মারা যাবে, বা ওদের আপনার স্নায়ুতন্ত্রের ক্রিয়া, পাকস্থলীর ক্রিয়া স্তব্ধ হয়ে যাবে এবং ডিম পাড়া, বংশবৃদ্ধির হার কমে যাবে। এরকম ধরনের তো এরকম ধরনের কীটনাশক আমাদের প্রয়োগ করতে হবে। তো বাজার চলতি ভালো কোম্পানির কয়েকটা কীটনাশকের নাম আমি আপনাদের সাথে আলোচনা করছি। আপনারা প্রয়োজন মনে করলে পরে সব কটা না, তার মধ্যে একটা দুটো নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। ক্লোরোপিডের যে কোনো ধরনের কীটনাশক আমরা ব্যবহার করতে পারি। এক লিটার জলের সাথে পয়েন্ট ফাইভ থেকে এক এম এল ভালোভাবে মিশিয়ে গাছে আমরা স্প্রে করতে পারি। প্রথম স্প্রের পরে আবার চার পাঁচ দিন পরে আরেকবার স্প্রে করতে হবে। এরকমভাবে তিন থেকে চারবার স্প্রে করলে পরে মিলিবাগকে দমন করা যেতে পারে। কার্বোসালফান গ্রুপের যে কোনো কীটনাশক, যেমন মার্শাল আমরা ব্যবহার করতে পারি, দুই এম এল এক লিটার জলে গুলে পাঁচ দিন ছাড়া গাছে যদি ভালোভাবে স্প্রে করি তাহলে মিলিবাগকে দমন করা যেতে পারে। এবারে আসছি রেনোভা, পাঁচ গ্রাম দশ লিটার জলের সাথে গুলে চার দিন ছাড়া দুবার স্প্রে করলে পারে মিলিবাগের হাত থেকে গাছকে রক্ষা করা যেতে পারে। আরেকটা হচ্ছে বায়ার কোম্পানির অ্যাডমায়ার, দু গ্রাম পাঁচ লিটার জলে গুলে গাছের ভালোভাবে স্প্রে করতে হবে। গাছের পাতার ওপরে, নিচের দিকে এবং ডালপালায় ভালোভাবে যদি স্প্রে করা যায় মিলিবাগের হাত থেকে গাছকে আমরা রক্ষা করতে পারবো। এবারে শেষ যেটা আসছি সেটা হচ্ছে প্রফেক্স সুপার এবং সুপার স্প্রেডার, এই দুটো ওষুধকে একসাথে মেশাতে হবে। প্রফেক্স সুপার এক লিটার জলে দু গ্রাম প্লাস সুপার স্প্রেডার পাঁচ এম এল এক লিটার জলের সাথে দুটোকে ভালোভাবে মিশিয়ে গাছে যদি স্প্রে করা যায় তাহলে মিলিবাগ সমূলে ধ্বংস হবে। প্রথমবার ইউজ করার পর পাঁচ দিন বাদে আরেকবার ইউজ করতে হবে, তারপরে দু তিনবার ইউজ করলে পরে মিলিবাগকে সমূলে ধ্বংস করা যেতে পারে।
বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, আর কমেন্ট যদি থাকে এ সম্বন্ধে তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা সত্যিই যদি ভালো লেগে থাকে আর যদি মনে করেন যে আপনাদের কোনো না কোনো কাজে লাগবে এটা, যদি সম্ভব হয় আপনাদের কাছে অনুরোধ করব, ছাদ বাগানপ্রেমী বা বাগানপ্রেমী যে সমস্ত বন্ধুবান্ধব বা জানাশোনা লোকেরা আপনাদের রয়েছে তাদের কাছে ভিডিওটাকে একটু প্লিজ শেয়ার করে দেবেন, কেন তারা হয়তো জানেন না, তাহলে তারাও জানতে পারবেন এই ভিডিওটা দেখলে যে মিলিবাগের থেকে গাছকে কিভাবে রক্ষা করা যেতে পারে। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ করব, আপনাদেরও যদি আমার ভিডিওগুলো দেখে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটায় পুশ করে অল করে দেবেন। এরকম নতুন ধরনের ভিডিও যখনই আমি আপলোড করব তখন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এখনকার মতন আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি খুব শিগগিরই এরকম নতুন ধরনের কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।